বিয়ে করবো আজকে।
বিয়ে করবো আজকে।
আমি বিয়ে করবো।
বিয়ে করবি?
হ্যাঁ।
হঠাৎ বিয়ে করবো বললেই বিয়ে করা যায় নাকি? ওটা বলে দিস.
এই যে সিঁদুর আমি পরিয়ে দিচ্ছি ওকে।
তো সাহস তো মন্দ না, তো সাহস তো মন্দ না, তো সাহস তো মন্দ না, তুই ওকে বিয়ে কর।
তুই জানি না, আমি এখন সিঁদুর পরিয়ে দিচ্ছি ওকে।
তো সাহসটা তো মন্দ না, সাহসটা তো মন্দ না, তোর এত বড় সামনে এরকম করছিস কি ব্যাপার? দাঁড়া তো, করা যায়?
চ।
হ্যাঁ,
আরে
আমি কার কথা শুনবো?
এটা কি ছেলে খেলা?
কি কর?
এই
আরে
মেয়ে।
হ্যালো গাইস,
হে গাইস, তো চলে আসুন নতুন একটা ভিডিও নিয়ে। বিয়ে করবো আজকে।
বিয়ে করবো আজকে।
ये क्या सुन रहा हूँ मैं?
আমি করব না।
সো গাইস, আজকের ভিডিওটা হবে হচ্ছে মানে পুরো মার উপর প্র্যাঙ্ক হবে, ঠিক আছে? মা এখন বাড়িতে নেই, মা মানে কোথায় গেছে আজকে? তোকে তো বলে গেল,
মা I guess মনে হলো চাউমিন আনতে গেছে, আমি যতদূর দেখলাম।
সে যাই হোক যেখানে একটা গেছে, মা তাড়াতাড়ি চলে আসবে। তো আমি ক্যামেরাটা তাড়াতাড়িভাবে সেট করে নিই, মা চলে আসবে এক্ষুনি, ঠিক আছে?
আমি তোর প্ল্যানে থাকবো না রে, আমি প্রত্যেকবার ফেসে যাই।
মানে আমি বলবো যে না, কিছুই বলবো না, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টটা করে যাও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস রেডি, ঠিক আছে?
আমার খুব ভয় করছে,
আরেকবার দেখে নি যে ক্যামেরাটা স্টার্ট আছে কি না। হ্যাঁ স্টার্ট আছে, আরে কোনো ভয়ের কিছু নেই, ঠিক আছে?
আমার না খুব ভয় করছে।
যে প্ল্যানটা করেছিলাম সাকসেস হবে আজকে, ভালোভাবে প্র্যাঙ্ক হবে মার উপর, কারণ মার উপর কিন্তু সেরকমভাবে কোনোদিনও প্র্যাঙ্ক হয়নি, ঠিক আছে? আর এটা সিঁদুর পরিয়ে দিলাম। সিঁদুর গাইস, সিঁদুর না হবে একটা কিছু।
সিঁদুর না,
ই বাবা লাল হয়ে গেল, হাতটা ধোবো না, তারা হাতটা ধুয়ে নিস।
হাতটা ধুয়ে, হাতটা ধুয়ে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, মা আসুক, তারপর ভিডিওটা একদম স্টার্ট করছি। এই বিয়ে করতে আমি তুই হাফ প্যান্ট পরে বসে আছিস?
আরে ওটাই তো টুইস্ট, ওটাই তো টুইস্ট।
কে জায়গায় যেরকম হাফ প্যান্ট পরে বিয়ে করতে, তোমরা বিশ্বাসই করবে না দেখি সেরকম হাফ প্যান্ট পরে বসলে।
আমি দেখ আইসি, বিশ্বাস করাতে হবে। তুই এমন মানে এমন করবি যাতে তুই, হ্যাঁ তুই না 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 নিরীহ না,
আমি এক নিরীহ, আমি নিরীহ নিরীহ আমি বলবো যে না আমি জানি না, আমি করবো না।
না দেখ তুই কি করিস, তুই কি করিস, আস্তে আস্তে কথা বল, চলে আসতে পারে। তুই কি করবি বলতো, তুই আমার দলেও থাকবি আবার নাও থাকবি, এরকম থাকবি, তাহলে হবে না ব্যাপারটা।
সাউন্ড প্রুফ আমাদের দরজা, সেটাই তো আমি বললাম। ওকে, ভিডিওটা আপাতত পজ কর না, আসুক তবে স্টার্ট কর।
না আসুক, আমি কেটে দেবো, ওখানে কি আছে।
ঠিক আছে।
एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का लाइक और शेयर ठोक दीजिए।
20 minutes later.
চলে এসছে, চলে এসছে।
এটা আমি হাতে রাখি।
এনেছো চাউমিন?
হ্যাঁ নিয়ে এসছি। কি রে পাঞ্জাবি পরে বসে আছিস, ব্যাপার কি? ভিডিও ভিডিও করছিলি নাকি?
না ভিডিও করছিলাম না, তোমার সাথে জরুরি কথা আছে, এখানে আসো আমি বলছি।
কি কথা বল
তুমি এখানে বসো, আসি ওখানে বসে থাক, আমি বলছি।
বল, দাঁড়িয়ে আছি।
বসো না, বসো, আমি বসবো তাও বলবো। আমি বিয়ে করবো।
বিয়ে করবি হঠাৎ?
হ্যাঁ, সবাইকে দেখছি বিয়ে করে নিচ্ছে, এখন আমি বিয়ে করবো।
বিয়ে করবো বললেই বিয়ে করা যায় নাকি? তুমি এরকম বসে আছো কেন?
আইসি রাজি আছে বিয়ে করার জন্য?
আমি রাজি নেই। ও আমাকে জোর করছে, এবার বলে আমি এরকম হঠাৎ করে
তো বিয়ে করতে চাচ্ছে না, তুই বিয়ে করবি, আর তুই হাফ প্যান্ট পরে বিয়ে করবি?
প্যান্ট পরে বিয়ে করতে বিয়ে করবি?
না আজকে আমি এখন ওর মাথায় আমি সিঁদুর তুলে দিচ্ছি তোমার সামনে, ঠিক আছে? তো হুম হুম করছো কেন? ভালো করে শুনছো না তুমি কথাটা?
বিয়ে
আমি তোমার সাথে ইয়ার্কি মারছি?
মানে বিয়ে করব বললেই বিয়ে করা যায়? বিয়েটা কি ছেলে খেলা নাকি?
তো করা যায় না কেন?
কাজ বাজ করিস?
হ্যাঁ করি তো, করে করে নেবো কাজ।
কি করিস? ও বিয়ে করে তারপরে কাজ করবি?
না ওই আমি ভিডিও করি তো হয়ে যাবে।
ও ভিডিও করিস, ভিডিও করলে তোর মানে পয়সা চলে আসবে, এটা একটা ভাবনা চিন্তা করে নিয়েছিস।
না সেটা ভাবনা চিন্তা না।
মানে যে আমি ঘর থেকে একটু বেরিয়ে গেছি, মানে মাথার মধ্যে মানে চিন্তা ভাবনা নিয়ে নিলে আমি বিয়ে করব, বিয়ে করবো বললেই বিয়ে করা যায়?
হ্যাঁ তুই কিছু বল না।
আমি কি বলবো? আমি কি বিয়ে করতে চাইছি?
ও কি বলবে? ও কি বিয়ে করতে চাইছে নাকি?
ও বিয়ে করবে,
আমি বিয়ে করবো না।
বিয়ে করবে মানে বিয়ের জন্য
আমার সাথে ওর কথা হয়ে গেছে।
সেটা তুই আমাকে জোর করছিস বলে আমি হ্যাঁ বলছি।
লাফাচ্ছিস, মানে অনেক বয়স হয়ে গেছে, আমরা বাড়ি থেকে বিয়ে দিচ্ছি না তোকে, সব ছেলেপেলে বিয়ে করছে, মানে খুব চিন্তা ভাবনা তো ভালোই নিয়ে নিয়েছিস।
তাও তো সবাই পালিয়ে যায়, আমি কি পালিয়ে যাচ্ছি?
পালিয়ে না গেলেও তা তোর সবকিছু তো আমরা মেনে নিচ্ছি, তো তুই যখন যেটা বলবি তখন সেটা করে নেবো নাকি? বিয়ে করবো বললেই বিয়ে করা যায়?
আমি এখন ওর দেখো সবাই ঠাকুরের সামনে বিয়ে করে পালিয়ে, আমি জানি, আমি দেখেছি ঠাকুরের সামনে বিয়ে করে।
হুম
আমি এখন তোমার সামনে ওর মাথায় সিঁদুর তুলে দিচ্ছি, তারপর তোমরা বাড়িতে যেরকম ভাবেই হোক পরে ভালো করে বিয়ে দিয়ে দেবে পরে।
হুম হ্যাঁ, বিয়েটা খুব মানে ইসে তো, চাইলেই বিয়ে করা যায়।
কেন করি না, কি হয়েছে?
কি হয়েছে মানে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
খাওয়াবি কি? বাবার ইনকাম?
হ্যাঁ তাই খাও।
সাহস তো মন্দ নয়, তা খাওয়াবো আবার মুখ ফুটে বলে দিস.
এই যে সিঁদুর আমি পরিয়ে দিচ্ছি ওকে।
তো সাহস তো মন্দ না, তো সাহস তো মন্দ না, তো সাহস তো মন্দ না, তুই ওকে বিয়ে করে নিচ্ছিস, সিঁদুর পরিয়ে দিচ্ছিস, মানে সিঁদুর পরানো বললে কি সিঁদুর পরানো হয়ে যায় নাকি?
বললে দেখো আমি অনেক কষ্ট করে নিয়েছি সিঁদুরটা।
অনেক কষ্ট করে নিয়ে এসছে, সবাই অনেক কষ্ট করে, তার জন্য কাজ বাজ করতে হয়। কাজ বাজ করো, বলতে হবে না বিয়ে দিয়ে দেবো। কাজ বাজ করো,
বলতে হবে না, বিয়ে দিয়ে দেবো।
চল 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 চল। গাড়ি স্টার্ট কর।
নিজের পায়ে নিজে দাঁড়াও, তারপরে ভিডিও করছি এই করছি, মানে সর এখান থেকে।
না, আমি ওকে সিঁদুর পরাবো। হয় কি হয়েছে, ও রাজি আছে, দেখো না।
ও করতে চায় না, ও রাজি নেই।
আমি রাজি নেই,
ওর বাড়ির থেকে ওর মা বাবা মানে নেই,
তুই রাজি নেই? এই সিঁদুরটা তো তুই এনেছিস।
আমি রাজি না।
মানে চাইলেই মানে বিয়ে বিয়ে বিয়ে
আমি আনিনি সিঁদুরটা, তুই এনেছিস সিঁদুরটা।
বিয়ে, মনে হয় একেবারে মজা পেয়ে গেছে, বিয়ে করে নেবো।
আমি বিয়ে করবো না,
তো এখনো বিয়ে, বয়সটা কি তোদের, এখনো বিয়ে করতে চাচ্ছিস? কাজ বাজ কর।
আরে আমার তো রেজিস্ট্রির বয়স হয়ে গেছে, ওরও তো হয়ে গেছে, তাহলে রেজিস্ট্রি করে নি।
রেস্ট তো হলেই কি, রেস্টই করে নিয়ে হলেই হয়ে যাবে।
এখন সিঁদুরটা পরিয়ে দিই, এখন ঘরে বাড়ির মধ্যে বিয়ে দিয়ে দাও।
না, সিঁদুর পরাতে হবে না, সময় হোক কাজ বাজ কর, তারপরে রেস্ট করে রাখবি, তারপরে বিয়ে। বিয়ে করার দিন এখনো অনেক পড়ে আছে, বুড়ো হয়ে যাসনি।
আমি অত কিছু জানি না, আমি এখন সিঁদুর পরিয়ে দিচ্ছি ওকে।
তো সাহসটা তো মন্দ না, সাহসটা তো মন্দ না তোর, এত বড় সাহস আমার সামনে তুই ওকে সিঁদুর পরাতে যাচ্ছিস?
আরে তোমাদের সামনে পড়াবো না তো কার সামনে পড়াবো?
অতিরিক্ত সাহসটা বেড়ে গেছে। হ্যাঁ, অতিরিক্ত সাহস।
এরকম মারছো তুমি।
সময় হোক ঠিক হবে, এত ব্যস্ত হচ্ছিস কেন? হাজারবার বলছি কাজ বাজ করিস না কিছু না, মানে চাইলে কি বিয়েটা করা যায়? একটা মেয়েকে এনে কি মেয়ে বিয়ে হয়ে গেল?
ঠিক আছে ঠিক আছে, আমি মানে সিঁথিতে পড়াচ্ছি না, আমি গালে লাগিয়ে দিচ্ছি, হয়ে গেছে বিয়ে।
হ্যাঁ, হয়ে গেল বিয়ে, কি মজার কথা।
এরকম করিস না।
তো এরকম তো কি হয়েছে এবার? এই তো বিয়ে।
বলছি শুনছেই না আমার কথা। দিনের দিন সাহস কিন্তু সারা বেড়ে চলেছে, আমি বলে দিলাম।
আইছি, তুই রাজি না বল?
আমি রাজি না, তুই তো আমাকে বলছিস যে তোকে না বিয়ে করলে অন্য কাউকে বিয়ে করে নেবো, তুই তো এরকম বলছিস বল।
আমার সামনে তুই, ও রাজি না বলছে তো, তাহলে ও বাড়িতে, তাহলে কি বাড়িতে আসা বন্ধ করে দেবো, সেটা কি চাস?
তোর জন্য আমি সবার কাছে খারাপ হয়ে যাই।
ওর মা বাবা এসব জানলে তো ওর মা বাবা যা আসতে তাতে আসতে দেবে না।
কেন আসতে দেবে না? আমি এখন বিয়ে করবো ওকে, তারপর বাড়িতে গিয়ে মানিয়ে নেবো ওখানে।
বিয়ে করবো
আমি বিয়ে করতে চাইছি না।
বললেই একটা বেকার ছেলের হাতে কি মা বাবা দিয়ে দেয় নাকি?
আরে আমি বেকার কোথায়?
মানে কোথায় বেকার না মানে কি, মানে বেকার না মানে
দেখ আমাকে তখন থেকে বলছে তুমি চলে যাওয়ার পর থেকে যে বিয়ে করবে, আমি বলছি করবো না, আমাকে বলছে অন্য কারোর সাথে করে নেবো এরকম।
তো ঠিকই তো, এখন যদি ও যদি আমাকে বিয়ে না করে, ঠিক আছে, আমি অন্য কাউকে বিয়ে করে নেবো।
কেন? হ্যাঁ, তুই অন্য কেউ বিয়ে করতে চাইলে তোর মানে তোর সাথে বিয়ে করবে, তুই ভাবছিস এটাই?
মেয়ের কি
হ্যাঁ, আজকাল সবাই পয়সাটাই চেনে, বুঝলি তো?
দুনিয়া যদি পয়সা চেনে ঠিকই,
তাহলে তাহলে কি বলতে চাস?
সেটা না, ভালোবাসাটাও অনেক আগে।
ভালোবাসা দিয়ে কিন্তু সবকিছু চলে না।
আজকে দুনিয়া আইসে অনেক মেয়ে আছে, ঠিক আছে, তুই বিয়ে না করলে আমি অন্য কাউকে বিয়ে করে নেবো।
হ্যাঁ, ভালোবাসায় দুনিয়াটা চলে না।
মানবে না বাড়িতে মা বাবা মানবে না, আমি অন্য কোথাও থেকে নেবো ওখানে, ঠিক আছে।
হ্যাঁ বলুক বলুক, ও দেখি ওর কত বড় সাহস আছে, বলুক
দেখেছি এরকম করছে বলো। ও আমাকে তখন দিয়ে এরকম বলছে, তাই আমি তখন এমনি হ্যাঁ বলেছিলাম।
বলুক কত বড় সাহস আছে ওর।
সবাই বিয়ে করছে, আমিও করবো। হাতে এখন লাগানো আছে, হাতে লাগানো আছে, আমি যখন তখন আমি লাগিয়ে দেবো।
সবাই তো ইনকাম করছে, তুই কি ইনকাম করছিস? না তুই কি ইনকাম করছিস?
এখন ইনকাম করে নেবো।
হ্যাঁ, ইনকাম বাবা ইনকাম করে নেবে, আগে বিয়ে করবে তারপরে ইনকাম করবে। বাবা কি সুন্দর কথা।
করবো আসি, তুই চ আমার সাথে, তুই চ, তুই চ, তুই চ, তুই চ।
তোর তো সাহসটা মন্দ না, তুই আমার সামনে এরকম করছিস, কি ব্যাপার? দাঁড়া তো, তোর অতিরিক্ত সাহস হয়ে গেল।
আমি আজকে বিয়ে করবো আসি, আমি জানি না, আমি আজকে বিয়ে করবো। দেখ আমি অত কিছু জানি না কিছু।
এই বিয়ে বললেই বিয়ে করা যায়? হ্যাঁ,
আরে
আমি কার কথা শুনবো বল?
বিয়েটা কি ছেলে খেলা? বিয়ে বললে যে বিয়ে করা যায়?
এটা দিয়ে মারবা না কিন্তু।
হ্যাঁ, তোকে মারবো না মানে?
না, ছোটবেলায় মার খেয়েছি, এখন বড় হয়ে গেছে, এখন মারবা না।
তোকে না করছি মানে বলছি যে মানে কানে যাচ্ছে না। না তুই এখনো ছোট, কাজ বাজ করিস না এখন, এখনো বাবার ইনকাম চলছে, তখনো মানে ছোট না, এখনো বড় হয়েছে, যদি বিয়ে করবো, বিয়েটা মানে মজা পেয়ে গেছে।
তোরা দুজন মিলে এরকম ঝামেলা করছিস,
ঠিক আছে, দেখ আমি অত শত জানি না, তুই দেখ রাজি হলে হ, নাহলে আমি করে নিচ্ছি।
আমি কি করবো বল? আমি কার কথা শুনবো?
আমি এরকম
আমি তোমাদের কথা শুনবো না তোর কথা শুনবো বল? আমি কোন পথে যাব
আমার কথাই শুনবি অবভিয়াসলি। হ্যাঁ, সবার কথাই শুনতে হয়।
তুই বল না। এখন কি বিয়ে করলে আমরা কিভাবে চলবো তুই বল? এরকম ফট করে
ওর বাবা আছে তো।
তুই এখন বিয়ে না করলে আমি এখন বাইরে যাচ্ছি, আমি এখন অন্য মেয়ে খুঁজবো, আমি হাফ প্যান্ট পরে পাঞ্জাবি পরে আমি মেয়ে খুঁজে নেবো।
এসব বললে হয় বল?
তাহলে তুই আমাকে বিয়ে কর।
এই
আরে prank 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 করছি, প্র্যাঙ্ক করছি, ওকে জিজ্ঞাসা করো, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি।
মেরে দেবো কিন্তু শোনা। prank prank করছো? প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, এরকম বলে প্র্যাঙ্ক করছি বিয়ে মানে
ওই দেখো, ওই দেখো ক্যামেরা দেখো, ওই যে, ওই তো। আরে এটা কি বলো তো, গন্ধ শোকো।
কি বলো তো? সর সর, দরকার নেই।
আরে আরে গন্ধ শোকো, তাহলে তো বুঝতে পারবা।
কি এটা
গন্ধ শুকবা তো।
আবির? এরকম করিস কেন?
সো গাইস, প্র্যাঙ্কটা কিন্তু সাকসেস হয়ে গেছে, ঠিক আছে? তুই এই এক্সট্রিম মার দলে ছিলিস আর হাতটা ধুয়ে আসিস।
আমি তো তোকে বললামই যে আমি মায়ের দলেই থাকবো, আমি তোর দলে থাকবো না।
সো গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগলো?
কেমন লাগলো?
ঠিক আছে, তোমার আজকে ভিডিওটা তোমার উপর প্র্যাঙ্ক হলো, তোমার কেমন লাগলো?
এরকম উল্টাপাল্টা প্র্যাঙ্ক করবি না।
কেন প্র্যাঙ্ক তো প্র্যাঙ্ক হয়, প্র্যাঙ্ক উল্টা প্র্যাঙ্ক প্র্যাঙ্ক হয়, উল্টা পাল্টা হোক ভালো হোক, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক হয়, ঠিক আছে?
তুই আমাকে ঢেকে দিচ্ছিস।
তো চলো মা, তুমি এবার বলো যেটা তোমাকে বলতে বলেছিলাম আগের ভিডিওতে, মনে আছে যে লাইক শেয়ারটা করে দিতে?
আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।
এত আস্তে আস্তে বললো, কিছু মনে করো না, কারণ
তো যাই হোক, তোমরা ভিডিওটা অনেক লাইক দেবে, কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করবে বন্ধুদের সাথে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। বাই।
আর কোন পার্টটা বেশি ভালো লাগলো সেটাও একবার বলে দেবে।
বাইটা বলি তারপরেও বক বক করে।
তো চলো guys, tata, bye bye guys, tata.
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।